বিসমিল্লাহির রহমানির রাহিম। আনেরা বেগ্গুনে এক্কান জিনিস চান। এই যে চান দেখছেন নি আকাশিতে, চান্দের চাইরপাশে দি একটু লাল আবরণ। এই চাইরপাশে যে লাল আবরণটা, এটারে কিয়া কয় নোয়াখাইল্যা ভাষায় কইতে পারবেন নি? আঁই যদিও চিটাগাঙে জন্ম, চিটাগাঙে বড় হইছি, কিন্তু নোয়াখালী আঁর পিতৃস্থান। তো ফেনী হেল্লাই আঁই হে ভাষায় কথা কইয়ের, আনারা চাইয়েন কিছু মনে করিয়েন না। চান্দের চাইরপাশে এইভাবে থাকলে নোয়াখাইল্যারা, ফেনীর লোকেরা কয় চান্দের মুহে হানিরচাক, অর্থাৎ চান্দের চারপাশে পানির জমাট বেঁধে আছে, আগামী দিন বৃষ্টি হবে। গত কিছুদিন আগেও এটা আরও বেশি ছিল, আমি আপনাদেরকে দেখাই নাই, দেখাইলে হয়তো বিশ্বাস করবেন। আজকে জেনে রাখেন, কালকে হয়তো একটু একটু বৃষ্টি হবে। বেগ্গুনে ভালা থাইয়েন, আল্লাহ হাফেজ।